দর্শক আসসালামু আলাইকুম, আমি রেজাউল ইসলাম রেজা এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ইনি হচ্ছে হিন্দুর মেয়ে আর ইনি হচ্ছে মুসলমানের ছেলে। এদের দুইজনকার সম্পর্ক বহুদিন ধরে, এই জন্যে এলাকাবাসী এদেরকে আটকে রাখছে একসঙ্গে। আর এই মুহূর্তে আপনাদেরকে আমি মেয়ের কথাগুলো শোনার চেষ্টা করতেছি। আমি মনে এই এর সঙ্গে কতদিন ধরে আপনার সম্পর্ক?
আড়াই বছর, আড়াই বছর।
আ আপনি জানেন না এ মুসলমানের ছেলে?
জানি। উনি, ওনাকে আমি অনেক বুঝাইছি, বুঝার পরেও উনি শুনে নেই। উনি আমাকে চাই, আমিও ওনাকে চাইছিলাম। তার মাধ্যমে উনি আমাকে নিয়ে যাবে দেখে আমি ডাকছি, উনি আসছে।
আড়াই বছর ধরে সম্পর্ক আপনাদের।
জি।
আর এই আপনি জানেন না যে আপনার ঘরে ছেলে মেয়েরা আছে?
আসছিল।
প্রেম ভালোবাসাটাই আপনার কাছে বড়? প্রেম ভালোবাসাটাই বড় না আপনার ফ্যামিলিটা বড়?
ফ্যামিলি বড়।
তো যদি ও অবিবাহিত একটা ছেলে হইতো সেটা একটা কথা ছিল, সে তো একটা বিবাহিত ছেলে, তার তো বউ বাচ্চা আছে।
চারটা বউ, চারটা।
আপনি কিভাবে একটা ফ্যামিলি, একটা বাচ্চা, আপনার ছেলে মেয়েদের রাখি একটা ছেলের সাথে কিভাবে আপনি সম্পর্ক করেন? এটা কেমন কথা? আপনার তো স্বামী আছে।
আরে একটা স্বামী দিয়ে হয় না,
এ আপনি কিভাবে, আপনি আপনার মাথায় এটা কিভাবে খেললো?
তিনটে স্বামী লাগে।
আপনি যে আড়াই বছর থেকেই আপনি বলতেছেন যে আড়াই বছর থেকে আপনি সম্পর্ক তাদের সঙ্গে, তো আপনি আপনার কি মাথায় কোনো সেন্স নাই যে আপনার ছেলে মেয়ে আছে, আপনার স্বামী আছে, আপনি আর একটা, আপনি হিন্দু আর সে মুসলমান, আপনাকে তো চিন্তা করতে হবে। আপনার এই চিন্তাটা মাথায় ছিল না?
সারা রাত নাইট করছে।
হ্যাঁ,
আর ওনার বাচ্চাগুলোরও তো বয়স বেশি বড় না, ছোট ছোট বাচ্চা।
এই বাচ্চাগুলো এখন, এই বাচ্চাগুলোর কি হবে? ও ও ও ও মনে করছেন আপনি ও ও আপনাকে নেবে? ও এখান থেকে চলে যাওয়ার পারলে আল্লাহ বাঁচায়।
হ্যাঁ,
আপনার কি হবে বলেন? আপনার কি হবে?
আপনাদের যেটা ভালো হবে সেটাই করবেন, আমি এখানে আর কি বলবো।
রাজি আছে বিয়ে বসার জন্য।
আপনি বিয়ে বসার জন্য ওর কাছে রাজি আছেন?
উনি বলছিল, ওই জন্য আমি ডাকছি, ঠিক আছে? উনি চলে যাবে আমাকে নিয়ে, বিয়ে শাদী করে নিয়ে ঘর সংসার করবে, এই জন্য উনি আসছে, আমাকে নিয়ে চলে যাবে, আমি ডাকছি।
আর আপনার চলে যাবে। আপনার যে বাচ্চা তিনটা আছে, তিনটা না দুটো বাচ্চা আপনার?
প্রেম ভালোবাসা করলে তো এগুলো আর প্রশ্ন আসে না। এখন এখন প্রেমের জালে ফাঁসি গেলে কিন্তু বাচ্চা, স্বামী, সংসার তাকে কিছুই ভালো লাগবে না।
না, আপনি চলে যাবেন, আপনার বাচ্চাগুলোর কি হবে?
লাগবে কি? লাগবে না কিন্তু।
মনে আপনারা পুরো লাইলি মজনু
হ্যাঁ, জমি গেছে, জমি ক্ষীর হয়ে গেছে।
জমি গেছে।
এই বাবা,
মনে এত কিছু যে হচ্ছে এই বাড়িটাতে আপনারা কিছু জানেন না?
আমরা বেশি দিন থাকি জানি না।
হ্যাঁ,
আড়াই বছর থাকি একটা বার হলে কেউ বোঝে না।
মানে আড়াই বছর থেকে সম্পর্ক, আপনারা কিছু জানেন কি?
না না, আমরা কেউ জানি না। বর্তমান আমরা এই গত কিছুদিন থাকি জানতেছি, দশ বারো দিন থাকি, দশ বারো দিন থাকি।
তাও কতদিন থেকে জানেন? আপনার কি হয়?
আমার বোন হয়।
তা আপনার বোন দশ বারো বারো দিন থেকে আপনারা জানেন, তাকে বুঝাইতে পারেন নাই?
আমরা অনেক বুঝাইছি, শুনতেছে না।
শোনে না।
এই যে বাচ্চা কাচ্চাগুলো নিয়ে আমরা কান্দিতেছি, বাচ্চাগুলো কান্দিতেছে।
এর এনার বাচ্চা কটা বাচ্চা?
ওই যে একটা মেয়ে, ওই যে একটা ছেলে, আর একটা ছেলে এতটুকু, ওই যে ছেলে, ওই যে জানলার ওই
আর ওনার স্বামী আছে না, স্বামী কি করে?
ডাকেন তো ওনাকে।
স্বামী।